মোনা তুমি?
মোনা, কি ব্যাপার, ও তোমার নাম ধরে কেন বলতেছে? চলো তো দেখি, আসো তো। এই কি ব্যাপার, তুমি মোনার নাম ধরে কেন ডাকতেছো? তুমি কি মোনাকে চেনো?
স্যার কি বলতেছেন, চিনবো না কেন, আমার ওয়াইফ।
What wife? তোমার মোনা তোমার ওয়াইফ? কি ব্যাপার মোনা, ও কি বলতেছে, তুমি নাকি ওর ওয়াইফ?
মাহাদি, তুমি কি পাগল হয়ে গেছো? কি বলতেছে এগুলা? হ্যাঁ, আমি কেন এমন একটা ড্রাইভারের ওয়াইফ হতে যাব? আর ও যা বলতেছে তুমি বিশ্বাস করতেছো, তাই না? আর এই যে আপনি, আপনার সমস্যাটা কোথায়? হ্যাঁ, মা রাস্তাঘাটে যাকে দেখবে না তাকে ওয়াইফ মনে করবে, তাই না?
মোনা তুমি এগুলো কি বলছো? আমি তোমার হাজবেন্ড, তুমি আমার ওয়াইফ, আর তুমি অস্বীকার কেন করছো? তুমি তুমি আমাকে চিনতে পারছো না?
বুঝলাম না মোনা, ও বারবার কেন বলতেছে তুমি ওর ওয়াইফ? আমি তো বুঝতেই পারতেছি না।
মাহাদি বেবি, আমার কথাটা একটু শোনো। আমার কি মনে হচ্ছে জানো, তোমার এই ড্রাইভারের না মাথার তার একটা বোধহয় ছিঁড়ে গেছে। যদি না ছিঁড়তো না তাহলে ওর কোনো সাহসই হতো না আমাকে ওর ওয়াইফ বলা। ও ভাবলো কি করে, হ্যাঁ আমি ওর ওয়াইফ?
মোনা তুমি এগুলো কি বলছো? স্যার স্যার আমি সত্যি কথা বলছি, ও আমার ওয়াইফ। আচ্ছা মোনা তুমি এভাবে কেন কথা বলছো? তুমি আমাকে চিনতে পারছো না?
আশ্চর্য, আমি এটাই বুঝতে পারতেছি না আপনি আমাকে বারবার কেন ওয়াইফ বলতেছেন? আপনি দেখতেছেন না, হ্যাঁ? আমি আপনার স্যারের গার্লফ্রেন্ড, আপনি কি আমাকে ওয়াইফ বলতেছেন? আপনার সাহস তো কম না।
এখন পরিচয় দেওয়ার জন্য কি আমার বাবা মাকে সাথে করে নিয়ে আসতে হবে নাকি যে তুমি আমার ওয়াইফ?
আচ্ছা মাহাদি, মাহাদি আমাকে জাস্ট একটা কথা বলো, এই যে ও যে আবল তাবল কথা বলতেছে, হ্যাঁ আচ্ছা তোমাকে কি আমার মা বাবার সাথে মিট করাইছি না? হ্যাঁ, তাদের সাথে দেখা করাইছি, তাদের সাথে তুমি কথা বলতেছো না, তাহলে কেন বিশ্বাস করতেছো না? তোমার এই ড্রাইভারটা পাগল হয়ে গেছে, বুঝতে পারছো? ও নিশ্চয়ই চাচ্ছে তোমার আমার সম্পর্কটা ভেঙে যাক।
ও রাইট, আমি তো ভুলেই গেছিলাম। আসলে হঠাৎ করে ও এমন ভাবে বললো, আমার তো মাথা পুরো আওলায় গেছিল। সেটাই তো, তুমি ওর ওয়াইফ কিভাবে হও? তুমি তো তোমার ফ্যামিলি মেম্বারের সাথে আমার মিট করাইছো, তোমার মা বাবা সবার সাথে তো আমি কথা বললাম, তারা তো আমাকে বললো যত দ্রুত পারি আমার মা বাবাকে নিয়ে যেন তোমাদের বাসায় যায়, আমাদের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। ওর ওয়াইফ তাহলে তুমি কিভাবে হবা? আমার মনে হয় ও সত্যি সত্যি পাগল হয়ে গেছে। কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না জানো, ও আমাদের বাসায় অনেকদিন থেকে ড্রাইভার হিসেবে জব করতেছে, ওর বিহেভ আচরণ সবকিছুই ভালো, কিন্তু হঠাৎ করে ও তোমাকে নিজের ওয়াইফ যে কেন বলতেছে আমি সেটাই বুঝতেছি না। ওর প্রতি আমার এখন রাগ হইতেছে।
কি মোনা এগুলো স্যার এগুলো কি বলছে? তুমি তোমার বাবা মার সাথে পরিচয় করে দিছো মানে? এই এই কাদেরকে নকল বাবা মা পরিচয় করে দিছো বলো, বলো আমাকে। এখন কি আমার পরিচয় দেওয়ার জন্য তোমার বাবা মা, আমার বাবা মা, তারপর আমাদের কাবিন নামার কাগজ নিয়ে আসতে হবে? স্যার বলেন, বললে আমি নিয়ে আসবো। একটা কাজ করি, আমি আমার বাবা মাকে ফোন দিই, ফোন দিয়ে এখানে আসতে বলি, তোমার বাবা মা আমার বাবা মা সবাই আসবে এখানে, তারপর প্রমাণ হয়ে যাবে কে সত্য কে মিথ্যা।
মোনা কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? বলো যে সে কারে কল দিয়ে আনবে আনুক, তাতে তো তোমার প্রবলেম নাই। তুমি তো ঠিক যে তুমি ওর ওয়াইফ না, তুমি ওকে চেনো না, ও মিথ্যা বলতেছে। ও প্রুফ করো, কি প্রুফ করবে? আমি তো জানি ও কিচ্ছু প্রুফ করতে পারবে না। চুপ করে আছো কেন, কথা বলো না কেন মোনা?
বাবা Mahadi, Mahadi, I am sorry, তোমাকে মিথ্যে কথা বলেছি। আমি আনম্যারিড না, আমি ম্যারিড। আর ও মানে তোমার ড্রাইভার, আমার হাজব্যান্ড।
What? তার মানে ও যা যা বলছে সব সত্যি, তুমি ওর ওয়াইফ?
মাহাদি, আমার কথাটা একবার শোনো। মানে আমি তোমাকে যে এত মিথ্যে কথা বলেছি, মানে সবকিছু গোপন রেখেছি শুধুমাত্র শুধুমাত্র তোমার বিশ্বাস অর্জনের জন্য, আর কিছুই না।
বিশ্বাস অর্জন করার জন্য?
কেন করেছো, কেন করেছো এগুলো? বলো, বলো বলতেছি।
টাকার জন্য? হ্যাঁ, কারণ টাকার তো অনেক পাওয়ার, টাকা দিয়ে অনেক কিছু অর্জন করা যায়, আবার ধ্বংসও করা যায়। কারো বিশ্বাস অর্জন যেরকম করা যায়, ধ্বংসও করা যায়, নষ্টও করা যায়। যেরকম তোমার বিশ্বাসটা নষ্ট করছে টাকার জন্য, সেই টাকার জন্য আমার বিশ্বাসটা অর্জন করছিল, কিন্তু দিন শেষে সেইটাও নষ্ট হয়েছে। তুমি শুধুমাত্র আমাকে ঠকাও নাই, তুমি তোমার হাজবেন্ডকেও ঠকাইছো। আমি ওকে অনেক বিশ্বাস করতাম, ও ওর বাবা মার কাছে নিয়ে গেছে, কিন্তু আমি তো বুঝি নাই সেটাও নকল বাবা মা। আমি ওরে অনেক বিশ্বাস করছি, ভালোবাসছি, আমি মনে করতাম যে সেও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু না, ও আসলে আমাকে ভালোবাসে না, ও আমার টাকার জন্য সবকিছু করছে। কেন করছো এসব? চুপ করে আছো কেন? কথা বলো।
বলছি মাহাদি, দেখো, আমি মানছি যে আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, কারণ আমি তোমাকে মিথ্যে কথা বলেছি। আর মারুফ, আমি তোমার সাথে অন্যায় করেছি। আসলে হয়েছে কি, আমার হাজবেন্ড ওর ওর টাকা পয়সা তেমন নাই, নাই বলতে গেলে কি ও আমার কোনো শখ আহ্লাদ কিছু পূরণ করতে পারে না। কিন্তু আমি তো একটা মেয়ে, তাই না? আমারও তো ইচ্ছা করে দামি শাড়ি পরতে, দামি কাপড় পরতে, ভালো জায়গায় খাবার খেতে। যখন আমি দেখলাম যে আমার প্রতি তোমার একটা সফট কর্নার, তখন আমি মনে করলাম যে থাক, আমি তোমার সাথে রিলেশনে জড়িয়ে যাই, যাতে করে আমি ভালো একটা লাইফ পাই, আর যেটা যেটা আমার স্বপ্ন ছিল সব আমি পূরণ করতে পারবো। তার জন্য না আমি তোমার সাথে মিথ্যা কথা বলে আমি তোমার সাথে সম্পর্কে জড়িয়েছি। এছাড়া আমার না আমার আর কোনো ব্যাড ইন্টেনশন ছিল না, শুধুমাত্র আমি একটু ভালো থাকার জন্য আমি তোমার সাথে সম্পর্কে জড়িয়েছি। মাহাদি।
ছি, কত নিচু মন মানসিকতার একটা মানুষ তুমি। অথচ আমি ভাবতাম কি তোমার মেন্টালিটি অনেক বড়, তুমি অনেক অনেস্ট, অনেক ভালো একটা পার্সন, যার সাথে আমি আমার পুরোটা লাইফ স্পেন্ড করতে চাইছিলাম, কিন্তু না, I was wrong, my decision was wrong to stay with you forever. কিন্তু আমি শুধরাইতে চাই, আমার নিজেকে শুধরাইতে চাই। যে মেয়ে নিজের হাজবেন্ড থাকা সত্ত্বেও তার হাজবেন্ডকে ভুলে তার সাথে বেইমানি করে অন্য একটা মানুষের সাথে রিলেশন করতে পারে, সেই মানুষটার সাথে আমি আর যদি আরেকটা মুহূর্তও থাকি না, তাহলে সেটা আমার অনেক বড় পাপ হবে, যেটা আমি জেনে শুনে কখনো করতে পারবো না। সরি ভাই, যা কিছু হয়েছে সব কিছুর জন্য সরি, কিন্তু আমি যদি জানতাম সে ম্যারিড, তোমার ওয়াইফ, আমি কখনোই ওর সাথে কোনোদিন যোগাযোগও করতাম না। তোমাকে একটা কথা বলে রাখি, আজকের পর থেকে আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবে না, যদি করো এর পরিণাম ভালো হবে না, মনে রাখো।
মারুফ, আমি মানছি যে আমি অনেক বড় একটা পাপ করেছি। আমার হাজবেন্ড থাকা সত্ত্বেও আমি আমি অন্য একটা রিলেশনে জড়িয়েছি। মারুফ, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। মারুফ, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমি তোমার কাছে ফিরতে চাই মারুফ।
ঠকাইছো না আমাকে, আমাকে ঠকাইছো না? এই যে দেখো, আমাকে ঠকানোর কারণে তোমার সাথে আজকে কি হলো। এই যে তুমি আমাকে ঠকাইছো, তোমার সাথে কি ব্যবহারটা করলো, করে তোমাকে ছেড়ে চলে গেল। মোনা, মাফ করে দেওয়ার কথা বলছো না? তোমাকে আমি করবো মাফ? কখনো না। যে মেয়ে হাজবেন্ড থাকা সত্ত্বেও আরেকটা ছেলের সাথে সম্পর্ক করে, হাজবেন্ডকে চেনে না, সে বউকে আমার প্রয়োজন নেই, সেই বউকে আমার কোনো প্রয়োজন নেই। তোমার সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক থাকবে না। ভালো থেকো।